আমি আপনার তো আমার গড়ের মানুষ আমি কুমিল্লার মানুষ আপনারও কুমিল্লার মানুষ আর দাউদকান্দি মানুষ আমি যত জাগাত মাহফিলও যাই দেখবেন মাহফিলের ভিতরে দাউদকান্দির একটা না একটা কথা থাকবোই আমি তারারে মনে করেন সারা ওয়াজ করতাম পারি না আমার ওয়াজ ইয়া উঠে এস ক আইয়া না কথা কোন লাগবো মার হাবা কয় না দাও তখন আমি কইছি আপনার কাছে সত্য কর তারা কইয়ালাই বিপ নাই এইতান দিয়ে যখন কইছে যে ছয় হাজার লোক পড়তে ধরবো আমি আর এত বড় মসজিদ টিহা লাগবো কত কয় ফোন কুঠিটিয়া কয় কুঠি লগে নাইয়ার একটা শিফা দিয়া শরীর একটা গান দিয়া লাইস আমি বললাম বেড়া কাগজ কলম থাকলে না সেইটাই করে তোর তোরা মসজিদ একটি কইসাম তোর কতজন বড় করে রাখা লাইস নিয়ত করে রান আমি চিন্তা করলাম যা এটা নিজ রাখালে স্যার কারাকারি যাইতাম না বিসমিল্লা কইয়া নিয়ত করলাম আল্লাহ বত্রিশ বছর দৈরা আমি মুস্তাক ফয়েজি ওয়াজ করি এই বত্রিশ বছরে মোটামুটি টেহা পয়সা তো কম কামাই করছি না অনেক মাইসে হাদিয়াটা দিয়া দেয় আল্লাহ যাও এক বছরে মাহফিল করে যত টাকা পাই পুরা এক বছরের হাদিয়া আমি আবার মসজিদে দান করে দেব ইনশাআল্লাহ আমি পঁচিশ লক্ষ টাকা হিসাব কইরা কয় লক্ষ গত রমজানের দুই তারিখে আমি মসজিদের কাম ধরছি নিজের কামাই থেকে আমি পঁচিশ লক্ষ টাকা আমার মসজিদে দান করছি মার হবার না কেন আজকে আপনাদের এখানে আসার আগে হিসাব কইরা দেখলাম এই পর্যন্ত দুই কোটি পনেরো লক্ষ টাকা আজকে পর্যন্ত আমার মসজিদে খরচ হয়ে গেছে আমি কত তো দুই কোটি সুন্দর লাখ খরচ করে লাগছি বাহিতে পেলাম কু আনি গেছিলাম মালয়েশিয়া কি লয়েশিয়া মালয়েশিয়া গেছিলাম মাফিলো হেতার ওয়াশ করাইয়া আবার কিছু টেহা পয়সা যে দিছে গন্যান্য দেহি সাড়ে তেরো লক্ষ টেহা ক্যাশ চল্লিশ লক্ষ টাকা টেহা মসজিদ তারা ওয়াদ মারহাবা কয়না তো

বাহিটি হা আরো বেশি আদরের খুব খেয়াল করে শুনি কত সালে আর দাদা মারা গেছে উনিশশো আটানব্বই সালে আব্বার তেরো বছর পরে দাদা এতে করছে আব্বার তেরো বছর দাদার তেরো বছর আগে আমার আব্বা কাল করছে আমি তো ছোট মানুষ বাপ কারে কয় ভালো করে বুঝিও নাই আমি মানুষ হয়েছি আমার দাদার হাতে আমার দাদা লেখাপড়া করাইছে দাদা ছিলেন ফুরফুরা সিলসিলার একজন বড় পীর সাহেব তিনি বড় বুজুর্গ ব্যক্তি ছিলেন তিনি আমি যখন কামিল পাশ করছি ছিয়ানব্বই সালে তখন উনি দরবারের পরিবারের সবাইরে ডাকাইছে আমারও খবর দিছে আসার জন্য বাড়িতে আমিও বাড়িতে আসছি আসার পরে আমার দাদা সামনে দাঁড়াইয়া বলতেছে আমার খুব শখ ছিল আমার ছেলে আব্বার নাম ছিল ফয়েজ আহমদ তা আমার ছেলে ফয়েজ আহমদ আমার পরে দরবারের দায়িত্ব পালন করবে এটা আমার খুব ইচ্ছা ছিল কিন্তু আল্লাহর হুকুম আল্লাহ নিয়ে গেছে ফয়েজ রে এখন কে দরবারের দায়িত্ব পালন করবে আমি চিন্তা ভাবনা করে দেখছি আমার পরে দরবারের দায়িত্ব পালন করবে আমার আদরের নাতি মুস্তাফ হয়েছে করে আমি তো হাউমাউ করে কাঁদতে আছি আমি আমি কেন তখন আমার তিন চাচা জীবিত আছে আমার বড় একজন ভাই আছে আমি গেলাম তারা দি তিনজন আপনার ছেলে আছে আমার বড় ভাই আছে এত মুরুব্বীরা থাকতে আমি সুতটা মানুষ আমার ওষুধ তোরা প্রজা আমি এই প্রজা নিয়ে আমি থাকতে পারবো না সারা বাংলাদেশ ফির ও অনেকজন কারাকারি আর আমি কানতে আছি আমার এ যেন না দেয় সব হানাল না আমি এত বড় বোঝা নিতে পারবো না তারপরে কয় না আমি বুঝিয়েই দিছি তুমি সার বা কে তোমার উপরে দায়িত্ব আমি বুঝছি আলহামদুলিল্লাহ আপনি যদি মনে করেন পারবো আলহামদুলিল্লাহ তবে বাংলাদেশও ফিস দেখতে দেখতে আমি অতিষ্ঠ আমি এই ফিস সাপ আর দেখতাম চাই না আমি সারা বাংলাদেশও দেখছি ইটা করে ফিস সাপ ইয়ে বইয়া থাই হগিন দিয়ে নাটে হাঁ দেয় রিক্সাওয়ালা নাটে হিসাবে বইয়া বইয়া খায় বইয়া রইছে একজন মনে হয় চারি পাঁচজন ঠিক নিয়ে আমি কইছি এই এই আমি হইতাম চাই না দাদা কয় তোমার এই ফিসাব বানাইতাম চাই না আমার ফিসাব বানাইলে আমি দিনের কথা বলবো দিনের একটা মার কাজ করব না হাজার হাজার মানুষ আসবে হ্যাঁ আলু নিয়ে বাড়িতে যাবে সব বলবেন না দাদা কইলাম কিছু জায়গা দেন দাদা গরিব মানুষ এরপরে ওনার বাফের দিনের জায়গাতে উনি নয় শতক জায়গা কয় শতক শতক জায়গা দরবারের নামে দিচ্ছে আমি জায়গা কিনা শুরু করলাম এখন ওই যে আমার ইয়া গেছিল কি নাম না সাইফুলে গেছিল দেখছে আমার দরবার এখন আঠারো একর জায়গা মানে আঠারোশো শতক মারহাবা কনাদ কয়শো শতক আঠারো শতক

একটা হাফিজিয়া মাদ্রাসা একটা দাতব্য চিকিৎসালয় একটা গণপাঠাগার একটা গোবেষণাগার একটা ছাত্রাবাস একটা ইয়াকিনখানা একটা মসজিদ মার দেন না আমার মসজিদের টিনের ঘর কিয়ার ঘর হ্যাঁ সাইفو কথা কই কিয়ার আমি যে হলো জমা পড়াই কতডা দাঁড়ু ফোন রইছে না কেন কেন লাইছে উন্না লাইছে মোটরসাইকেল সিএনজি ও টু প্রাইভেট কার হাই শুক্রবার শুক্রবারে একটা নামাজ লাগিয়ে থাকে আমি বেড়া মসজিদ শুধু তোমরা এখন ইয়ে আসল গৃহস্থ লড়াই দিয়া ওখরাইয়া বইয়া থাকো মসজিদের দিতে কথার কথা আর কি তোমরা মেহমানের লেগে আমার মুসল্লি নামাজ পড়তে পারে না তা আমরা মুসল্লিরা সবাই খুশি তখন আমি মনে মনে একটা নিয়ত করলাম যা আমি যতদিন বাচ্চা থাই আমার পরেও যেহেতু এতগুলো এতগুলো প্রতিষ্ঠান আছে হাজারের উপরে ছাত্র আছে এত কিছু আছে বড় কইরা মন্ডিত মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন বড় করে একটা মসজিদ করার নিয়ত করল মার হাবা কর না কেন তখন নিয়ত কইরা আমার দরবারে যারা ইঞ্জিনিয়ার আছে তারা কইলাম সুন্দর করে একটা মসজিদ আহ ডিজাইন করো আমি যে বিদেশ দেশ গেছি মসজিদের ছবি টুবি তুললে আনছি এটি তারারে আবার দিছি পরে তারা সবজি মিলাইয়া মসজিদে একটা ডিজাইন করে আমার কাছে লই আইসে একটা দেহায় কন্যান হুজুর দেহান সার আমি যদি চমৎকার একটা ডিজাইন বিরাট বড় নমুনায় বোঝা যায় আমি কিন্তু যদি বড় বড় লাগে রে কুজুর একটু বড় হয়ে আমি কিরকম বড় কয় এক লগে নামাজ পড়তে পারবো ছয় হাজার লোক কয় হাজার কয় হাজার কয় হাজার টাকা দিচ্ছে সময় ছিল সময় আইতেছে না মার হাবা কয় না তো আল্লাহর খাস মেহরবানি আমি এই শুরু করছি চাপ গাইছি এই আপনাদের দোয়া যেহেন হয়ে যাই আমি একটা রিক্সাওয়ালা দেখলো আমার মসজিদর কথা কই আল্লাহ কারি দিয়ে কি তা করাইবো তো মুশকিল আল্লাহর ঘর মসজিদ আল্লাহ অবশ্যই করাইবো এই যে দুই কোটি ফুন্ড লাখ টাকা খরচ করলাম কোনো ঋণ নাই তো মার হাবা না কেন আরও রডের দহন হলো অগ্রিম ছয় লাখ টাকা দিয়ে রাখছি কখনো দুই লাখ টেহা জাগার নাম কইতাম না ডাহা কি তো ভরে গেল একখানো তুই লাখ টেহা ও রাখছি জমাই একটা সিফাত নাম কইতাম না পাইতাম মার হাবা পয়না দ আমি আল্লাহর খাস ঢেষ্টা করতাসিও হেদিন কুমিল্লাতে ডাহা যাইতে আসি বাসে বাসে ওই হরতালের ভিতরে গাড়ি বার করছি না বাসে যাইতে আসি লগে একবারে বইয়া রইছে

আমি এটা করতে আসি ওই মগলের মিল্লা জিল্লা আমরা করতে আসি একটা মসজিদ তো কইতে আসে হুজুর এটা এই কেমনে কি করছে এটা আপনার এই হুজুরা আমরা কিছু শরীর থাকলে শরীর থাকতাম ফারামনি আমার এ কইতে আসে পয়সা পরে আমি খুশি হ আমি তো দারুণ মসজিদ ওই মেয়র সবরে দেহনের লেগে কারবারটা বিচারতে আসি এই বাড়ি গেছে গেহনে আইয়া ফুল মার হাবা কয়না রে জোরে কয় না বার এই হইল মস্ত এই সহ্য করতাম ফরতাম না দইটা বই আর সাংঘাতিক মসজিদ ওইটা পনেরো কোটি টাকা বার হাবা কয় না আমি সেদিন ওই যে কথাটা কইতাম লইসতাম তো গাড়ির বইয়া লগের বেটারে যখন কইছি তুমি একটা জিনিস চাই পানি তখন হয়তো দেহান না তো দেহাইছি ঘরে সুন্দর মসজিদ দি কই হয়েছে আমি কইসা না ওইব কয় হুজুর কেমন করছে পঁচিশ লাখ আমি দিছি আর যে যেমনে দেয় শরী কয় কয় হুজুর আমি কিছু দিতাম না আমি এটা লাগিয়ে দেব তোমার আমার মসজিদ দেহানের ঠেহা আছে কোন হলো তুমি নি কিছু দাও এই আসায় তো দেখাইছি মার হাবা কেন মার্শাল্লাহ সবাই মিল্লা জিল্লা আগাইতাছিও বিট লেভেলে উঠতে গেছে রড দি বাড়ি গেছে গা ফ্লোরটা এখন ডালাই হইব গুলো হইবো তারপর ইনশাল্লাহ সাত মার হাবা কয়না দৃষ্টিনন্দন মসজিদ পৃথিবীতে এই প্যাটার্নে কেউ মসজিদ করে নাই নিস্তালায় হাসপাতাল পুরা নিস্তালায় হাসপাতাল দোতলা তিনতলায় মসজিদ একশো ফাইত্রিশ ফুট ফাঁসে সিঁড়ি ডাইরেক্ট দোতলা তুটে গেছে মার হাবা কয়না দোল ওদের সিঁড়িডির ভিতরে নামাজ পড়তে পারবো আড়াইশো লোক সিঁড়ি সিঁড়ি মার কয়না আমার এই মসজিদ আমার স্বপ্ন আমি যে বাংলাদেশ এত জায়গাতে এত মাহফিল করলাম কেউ প্রমাণ দিতে পারবেন না যে আমি আমার জন্য আত্রা ফাচ্ছি কোনদিন দিন ফাঁকি নাই আল্লাহ অনেক দিস অনেক দিস আলহামদুলিল্লাহ আরে কত মুস্তাক ফয়েজির মতো কত বেড়ায় কত গাড়ি ভয় রয়েছে আর মুস্তাক ফয়েজি কোনায় চারটে গিয়ে মাহফিল শুরু করছে এরপরে রিক্সা দিয়া এরপরে বেবি ট্যাক্সি এরপরে সিএনজি এরপরে ভাড়া গাড়ি এরপরে নিজের গাড়ি ও হন তো বিদেশি কি বানান্য কথা মালয়েশিয়া যাইতেছি না মার হ্যাঁ হেলিকপ্টার না হেলিকপ্টার কই সিন রাজি না ডর করে মার হাবা কয় না হেলিকপ্টার ডর করে এর ইস্যুটা জিনিস কম ভালো দুপুরে লুয়ে ফুটে দেখাই দেয় বা সুইটটা বইয়া থামে দেয় ভালো আলাদা করে মার হাবা কয় না তো আপনার খাস ম্যাডার আপনার আমার কলজার মানুষও এই মসজিদটা আমার স্বপ্ন আমি মাঝে মাঝে মসজিদটার কাছে গিয়া কান দিই দাঁড়িয়ে দাঁড়া ভাজ রাখলে আল্লাহ কই আল্লাহ আমার ভাই সে সিনে আমি সে কাছে মসজিদের কথা কইতাম পারি আমার তোমায় সে সিনে না আল্লাহ আমি যদি আর যদি আটকাই থাকে এই মসজিদ রে মাতালো লোকের সংখ্যা খুব কম আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই তুমি আমার অন্তত মসজিদ রাইয়া এরপরে মাইল আমিন কইতাম না এই মাহফিল্ডার ভিতরেও আমার এই মসজিদরার জন্য নবীজি কি কথা কইছে শুনেন মাম্বানা আলিল্লা মসজিদান বল আল্লাহ লহু বাইতান ফিল জান্নাহ যে দুনিয়ায় মসজিদ বানাইবো তার লাই বলে জান্নাত তো তার জন্য ঘর বানাইবো সুবহানাল্লাহ কত না আসিন নেই টেন্ডালার জন যে হুজুর ইনশাআল্লাহ আমি অহন না পারলে কামলাগলে সাইফুলের কাছে দিয়া দেন সাইফুল আপনার কাছে ফসাই দিব দশটা হাজার আমি দিয়া দেন পাঁচটা হাজার আমি দিয়া দেন একটা হাজার আমি দিয়া দেন আল্লাহ ডাইলা দিব লইয়া কুলাইতেন ফরত আমারই কোনো না মসজিদও দিবেন আমার টেহা লাগতো না আল্লাহ আমারও অনেক দিশ আলহামদুলিল্লাহ কইতেন না এই মসজিদ আমি কইয়াও সরছি না

আমি আদর করি ঠিক আছে কিন্তু আপনারা ফালাই দেয়া যাবেন গা এরকম না সবাই মিললাম মার্শাল্লাহ আমার মুরুব্বি দিছে পাশ আপনার নাম কি রাজাউল করিম ভাই দিছে এক হাজার আবুল ব্যাপারী সাহেব উনি এক হাজার টাকা বার হাবা কম আর আসেন নাই কেউ এক হাজার টাকা টেয়া সারা জীবন দাউদ কান্দির ওয়াজ সারা বাংলাদেশে ওনাইলাম এক হাজার টাকা দেয় না অন্তত অনেকগুলো লুকে তো হয়ে যাওয়ার কথা এক হাজার টাকা তো কোনো টাকা না জালাল প্রদান এক টাকা কই জালাল কই দেন আছে পরে দিয়ে দিবে সাইফুলের কাছে ওকে ফাইন আর কেউ আছে একটা হাজার টাকা দেয় না নাই এক হাজার টাকা টেহা এটা কেউ টাকা মনে করে কতভাবে কত টাকা খরচ করে মাসেস হ্যাঁ মোহাম্মদ ইউনুস পাঁচশো টাকা দিছে আবার মসজিদের জন্য লাখ তুমি কবুল কর কে দিছে নাম বলতে চায় না আরেক ভাই দিছে এক হাজার শাহাদ ভাই পাঁচশো টাকা দিছে আল্লাহ তুমি কবুল করো কেউ এখন দোয়া হয়ে যাবে সরকার না পারলে নাই কোনো জুরি নেই কিন্তু ওঠার দরকার নেই এটা কোনো জুরা জুরি নেই আল্লাহর ঘর মসুর আপনি দিবেন আর আল্লাহ আপনার জান্নাত বানাই দিব জান্নাত ঘর বানাই দিব অসুবিধা কি আর আছেন কেউ যারা এখানে বসা আছেন আমার একটা আবদার আছে এক ছোট্ট ছেলে থেকে শুরু করে মুরুব্বি পর্যন্ত আপনি একশো টাকা ঢাকার গাও উনি পাঁচ হাজার টাকা দিয়েছেন আল্লাহ তুমি কবুল করো সবাই কোন আমিন একটা লুকো খালি যাই না প্রয়োজনে দুইটা টাকা দিয়ে তো তো কই তেল ফেলবেন আমি দিছি আমার আরেক ভাই পাঁচশো টাকা দিছে আমার ছেলেরা আসতেছে একশো দুইশো দশ বিশ পঞ্চাশ

এবার আপনারা সবাই ছেলেরা আসতেছে দেন একজন লোকটা টাকা দেন টাকা দেন মরে যাবেন আপনি দুইটা তাও তো বলতে পারবেন আমি দিছি এখন আমাদের আমাদের সামনে এই মেয়র সাহেব এসেছেন এই মসজিদটারও সামান্য কিছু কাজ বাকি আছে তারা এটা কালেকশন করতে চায় না তারা নিজেরা নিজেরাই করে ফেলবে আর মেয়র সাহেবের কাছে তারা আবদার করেছে আমার কলিজার টুকরা সেই ইনশাল্লাহ সবদিকে নজর আছে অবশ্যই কাজদার কাজটার দিকেও তার নজর আছে এখন আপনাদের সামনে একটু আহ এ এতবার কোন লাগে এটা মানুষ না এটা শুনতে খারাপ দেখা যায় না আমার আদরের সেন আল্লাহর খাস মেহরবানি এসেছেন উনি ইনশাল্লাহ এখন আপনাদের সামনে একটু কথা বলবেন তারপরে আখিরে মোনাজাত হয়ে যাবে একটা দেন বিল্লাল হোসেন দৌলুদ্দিন বিল্লাল হোসেন দৌলুদ্দি পাঁচশো টাকা দিয়েছেন আল্লাহ একটা দেন

দয়া করে একটা মিনিট বসেন একটু বসেন একটু হাঁটা হাঁটি